সম্প্রীতির বার্তা নিয়ে ৪,০০০ কিলোমিটার সাইকেল চালিয়ে বেশ কয়েকটি রাজ্য পেরিয়ে আবার পশ্চিমবঙ্গে ফিরে এলেন এক ৭৪ বছরের বৃদ্ধ কংগ্রেস কর্মী। কলকাতা কংগ্রেস পার্টি অফিস থেকে কিছু কাগজপত্র নিয়ে সাইকেলে কংগ্রেসের পতাকা লাগিয়ে বেশ কয়েকটি রাজ্য ঘুরে এসে অবশেষে বর্ধমানে ফিরে এলেন প্রভাত দাস নামে ৭৪ বছরের এই কংগ্রেস কর্মী। তিনি বলেন, স্বাধীনতা সংগ্রামে কংগ্রেসের অবদান ছিল অনেক কাজ সমাজের মধ্যে কংগ্রেসের নামে অপপ্রচার চলছে। মানুষে মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ, চাষিদের করুণ অবস্থা ও সবচেয়ে বড় কথা দেশের সংবিধান ক্ষতির মুখে। তাই বিভিন্ন রাজ্যের সাধারণ মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা নিয়ে মানুষের মানুষের মধ্যে ভেদাভেদ ধ্বংস করতে কংগ্রেসের পতাকা হাতে নিয়ে প্রায় ৪,০০০ কিলোমিটার সাইকেল চালিয়ে ফিরে এলেন এই বাংলায়। এছাড়াও তিনি বলেন, তার কাছে খুব বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু তিনি ভিন রাজ্যে যেখানে খাওয়া দাওয়া করেছেন সেই দোকানদাররা তার কাছ থেকে কোনো টাকা পয়সা নেননি, উপরন্তু কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করা হয়েছে। অনেকেই বলেন, বিশেষ করে bjp পরিচালিত টিভি চ্যানেলগুলি প্রায়ই বলে থাকে কংগ্রেস এখন সাইনবোর্ডে পরিণত হয়েছে, কিন্তু তিনি অন্যান্য রাজ্যে গিয়ে যা সাড়া পেয়েছেন তাতে তিনি নিশ্চিত মানুষ এখনও কংগ্রেসকে ভুলে যায়নি। কংগ্রেস এখনও যেখানেই ছিল সেখানেই আছে, শুধুমাত্র কর্মীদের চাঙ্গা হতে হবে। তিনি আশা করেন দেশে আবার শান্তি ফিরে আসবে এবং কংগ্রেস আবার একদিন ক্ষমতায় আসবে।
একটু কানে কম শুনে আর কি করে বলবো।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে সিমলন, কালনা সাব ডিভিশন, purbo bardhaman. আমি গত 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে আমাদের কিছু কাগজপত্র অফিস থেকে নিয়ে, আমাদের কংগ্রেসের অফিস থেকে কাগজপত্র নিয়ে, তারপরে আমাদের এই বর্ধমানের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদের কাছ থেকে আমি 21 তারিখে দুপুরবেলা নিয়ে আমি 22 তারিখে সকালবেলা এখান থেকে যাত্রা শুরু করেছি ফেব্রুয়ারি মাসে।
কি উদ্দেশ্যে, কোথায়,
কি উদ্দেশ্যে?
আপনি কি কোথায়
কি
কি কি উদ্দেশ্যে গেছিলেন, কোথায়
কোথায় গেছিলেন, কি উদ্দেশ্য নিয়ে?
উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে, প্রথম কথা হচ্ছে এই পতাকাটা সারা ভারতবর্ষে যেটা মানে কি আমাদের আজাদি দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, মানুষ অনেক ভুল ব্যাখ্যা করছে।
গেছিলেন?
এই পতাকাটাকে সারা ভারতবর্ষের মানুষ কেমনভাবে নিচ্ছে এইটা দেখার একটা ইচ্ছা ছিল খুব, যে অনেক গণমাধ্যম ইয়ে বলছে যে নাকি কংগ্রেস নাকি সাইনবোর্ড টাইনবোর্ড হয়ে গেছে, এইটার জন্যই আম জনতার কাছে তার এর ভূমিকা কী, এইটা নিয়ে আমি সেই জন্য বেরিয়েছিলাম। রাহুল গান্ধী আমাদের সংবিধান সংরক্ষণের কথা বলেছে, রক্ষা করার কথা বলেছে, সেটাও একটা ব্যাপার। আর মানুষে মানুষে বিভেদ করে ভারতবর্ষের রাজনীতিতে একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করেছে আমাদের কেন্দ্রীয় সরকার, এটার বিরুদ্ধে মানুষের মনোভাব কী, এটাও একটা জানার ব্যাপার ছিল। আর আমাদের শম্ভুতে, পাঞ্জাবের শম্ভুতে দীর্ঘদিন ধরে আমাদের চাষিরা যে আন্দোলন করছিল, সেই আন্দোলনে বাংলার চাষিদের এবং মজুরদের বার্তা মানে ইয়েটা কী, তাহলে তাদের অবস্থানটা কোথায়, তারা কেমন আছে, তাদের চাষবাস বা তাদের জীবিকা অর্থনীতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তার একটা ইয়ে করার জন্যে আমি ওখানে গিয়েছিলাম যে ওদের যারা সর্বভারতীয়ভাবে একটা আন্দোলন করছে তাদেরকে বার্তা দিতে যে আমাদের চাষিরা খুবই অবস্থার খারাপ অবস্থায় আছে, আমরা আপনাদের সঙ্গে যুক্ত হতে চাই এই।
কি হচ্ছে লোগোতে? লোগোতে ঠেলাঠেলি হচ্ছে।
আর সর্বোপরি হচ্ছে গিয়ে মানে আজকে মানুষের ধর্মীয় যে মেরুকরণের একটা ব্যাপার হয়েছে, আমার মনে মনে হয়েছে এবং যেটা কংগ্রেসও মনে করে ধর্মনিরপেক্ষতার কথা, আমি সেটাকে একটু ব্রড সেন্সেই বলতে চাই যে ধর্ম তো একটাই, সেটা হচ্ছে মানব ধর্ম, আর জাত দুটো, নারী আর পুরুষ, এ ভিন্ন নয়। এবং এইটা যদি সারা পৃথিবী ব্যাপী যদি আমরা প্রচার করতে পারি বা এইটা যদি মানুষ গ্রহণ করে, তাহলে পরে আজকে অন্তত ধর্মীয় বিভেদ নিয়ে মানে কোনো রকম অসুবিধা হবে না, বা এইসব যে ইয়ে হচ্ছে মারামারি কাটাকাটি যে দ্বন্দ্ব হচ্ছে এগুলো বন্ধ হয়ে যাবে। মানে ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে আমি এইটাকে বলতে চেয়েছি। এবং আমি যেখানে সবচেয়ে বেশি ইউপি, তারপরে হরিয়ানা, সেখানকার মানুষরা খুব ধর্মীয় ইয়ের দিকে, আবেগের দিকেই ইয়ে আছে, তারাও কিন্তু bjp র সঙ্গে আছে।
এদিকে তাকিয়ে বলুন। ফোকাটুপি হলে অডিওটা ভয় পাবে।
কিন্তু আমি যখন এটা তাদের এক্সপ্লেন করলাম যে, তখন কিন্তু তারা কিন্তু পরিষ্কার বললো যে হ্যাঁ এই বিষয়টা ঠিক। কারণ যারা ব্রাহ্মণ তাদেরকে কি করতে হয়, মানে জন্মানোর পরেই সে ব্রাহ্মণ নয়, তাকে ব্রহ্মত্ব নিতে হয়। মুসলিমদের মুসলিমত্ব নিতে হয়, খ্রিস্টানদের খ্রিস্টানত্ব নিতে হয়। তাহলে এগুলো সবই নেওয়ার ব্যাপার, বৈষ্ণবদেরও তাই। কিন্তু মানুষ যখন জঙ্গল থেকে বেরিয়েছিল তার তখন কোনো ধর্ম ছিল না, তখন শুধুই মানব ধর্ম। অতএব সারা পৃথিবীব্যাপী মানব ধর্মের জয়গান গাওয়ানোর জন্যই আমার উদ্দেশ্য, এবং আমি এই পথ চলেছি এবং মানুষ তা গ্রহণ করেছে।
কতটা পথ চললেন,
যারা বিরুদ্ধ মত তারাও পরিশেষে বলেছে যে না, ঘটনাটা এটাই ঠিক।
কতটা পথ চললেন,
কতটা পথ চললেন?
প্রায় 2000 কিলোমিটার এখান থেকে 2000, 2000, 4000 কিলোমিটার রাস্তা।
এদিকে তাকিয়ে বলুন।
কোন কোন রাজ্য গিয়েছিলেন?
কোন কোন রাজ্য গিয়েছিলেন?
আমি এখান থেকে প্রথমেই গেছি মানে কুম্ভ, ইউপি, তারপরে ওখান থেকে দিল্লি, দিল্লি থেকে পাঞ্জাব, পাঞ্জাব থেকে হরিয়ানা, ফেরে আবার কুম্ভ মানে ইউপি, বিহার, তারপরেই ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড হয়ে এই আমাদের প্রায় এসে পৌঁছেছি।
ক্যামেরার দিকে তাকিয়ে।
কেমন মানুষের সাড়া পেলেন?
বয়স কত? বয়স কত হলো?
আমার বয়স হলো 74 বছর বয়স।
কি নিয়ে গেছিলেন সাইকেলে করে?
হ্যাঁ,
কি নিয়ে গিয়েছিলেন?
৭৪ বছর বয়সে সাইকেলে করে?
সাইকেল।
কেমন প্রতিক্রিয়া পেলেন
কারণ
সাইকেলটা
মানুষের?
অন্যান্য যে কোনো জানি আমি যাব, মানুষের সঙ্গে যোগাযোগ হবে না। আমার তো উদ্দেশ্য যে মানুষের আবেগটা, মানুষের বার্তাটা নেওয়া। মানুষ তো বার্তা দিতে শুরু করে দিয়েছে, তারা পরিষ্কার বলছে কংগ্রেস ছাড়া ভারতবর্ষের অস্তিত্ব বিপন্ন হবে। এই কথাটা বারবার প্রতিটি মানুষ, যে লোকটা bjp করে সেও কিন্তু বলছে যে তাহলে আমি আম জনতা যেটা বলেছে সেটা আমি মনে হচ্ছে যেন আমাদের কংগ্রেসের প্রতি তাদের আস্থা যথেষ্ট রয়েছে
কেমন সাড়া পেলেন মানুষের?
প্রচুর। আমার একটুখানি উদাহরণ দিয়ে বলি, আমি খুব সামান্য পয়সা নিয়ে যেতে পেরেছিলাম, পয়সা তেমন ছিল না। দু চারজন আমাদের এখানে দু একজন সাহায্য করেছে, অভিজিৎ এরকম একটা সব আমাকে সাহায্য করেছে। খুব সামান্য পয়সা নিয়ে যেতে পেরেছিলাম। আমি রাস্তায় ভাবছিলাম যে যদি 30টা দিন আমাকে থাকতে হয়, 30 দুগুণে 60টা মিলের দাম হচ্ছে গিয়ে ৬,০০০ টাকা। আমার কাছে ছিল মাত্র ৩,৫০০ টাকা। এই টাকাটা তারপরে আমি কি করব, সেই জন্য চালের গুঁড়ো করে নিয়ে গিয়েছিলাম আর ছাতু করে নিয়ে গিয়েছিলাম যে জলে গুলে ওইটা খাবো। কিন্তু পরিশেষে আমি দেখেছি 90% ধাবাওয়ালা আমার কাছ থেকে পয়সা নেয়নি, এক পয়সাও নেয়নি। বরং তারা আমাকে আবার আসবার সময় কেউ কোনো কোনো ধাবা 200-100 টাকাও দিয়েছে। এইভাবে রাস্তার পথ চলতি মানুষ পয়সা দিয়েছে, খাবার দিয়েছে। আরও সবচেয়ে ব্যাপার হচ্ছে কি, আখের রস বিক্রি করে যে ছেলেটা, গরিব ছেলেটা, সেও আমাকে রস খাওয়ানোর পর পয়সা নেয়নি। এইরকম করতে করতে আমার নিজেরই লজ্জা লাগছিল যে আমি আর আখের রস আর আমি খাবো না, কারণ তার কাছে গেলে সে পয়সা নিচ্ছে না। আমি আখের রসটা এই গরমে খুব ভালো লাগছিল, কিন্তু আমি খাওয়াটা বন্ধই করে দিতে বাধ্য হলাম।
কতদিন লাগলো?
কতদিন লাগলো সময়?
মোট বোধ হয় 54 দিন হবে।
আজকে ফিরছেন তো এখানে সংবর্ধিত হলেন, কেমন লাগলো?
এখানে সংবর্ধনা জানালো কোথায়?
হ্যাঁ,
কোথায় সম্মান জানানো হলো?
সর্বত্রই পরপর পরপর দুর্গাপুর, তারপরে এই পরপর হতে পানাগড়, সর্বত্র প্রচুর সম্মান দিয়েছে।
বাড়িটা কোথায় জিজ্ঞেস করে নেবে?
বাড়ি বাড়ি বাড়ি
আপনার নাম আর বাড়ি?
আমাদের গলসি বাড়ি বললাম, সিমলন, আমাদের কালনা সাব ডিভিশন এবং purbo bardhaman
বাড়ি কোথায় আপনার?
নামটা?
জেলা।
নামটা একটু বলুন।
আপনার নাম?
আমার নাম প্রভাত দাস।
কংগ্রেস কর্মী, কত কত বছর কংগ্রেস কর্মী?
কতদিন কংগ্রেস করছেন?
সে কি আর মনে আছে, 9 বছর বয়সে বাবার হাত ধরে ধরে ঘুরত। এখন 9 বছর ধরেই কংগ্রেস ধরুন, তখন তো আমার সেন্স ছিল না, তবুও সেটাকেই ধরতে হবে যে আমার কংগ্রেসই প্রেরণা, বাবার হাত, বাবার ইচ্ছা। শান্তিকুমার সরকার যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন তিনি।
কংগ্রেসের এখন যা অবস্থা, সে জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস কর্মী হয়ে কি বলবেন?
কংগ্রেস কর্মীকে বলার উদ্দেশ্য, আমার মোবাইলের টিউনই আছে একলা চলরে, তার মানে একলা চলার তো রাজনীতি নয়, রাজনীতিতে সকলেরই দরকার, কিন্তু সাহস বাড়ানো।
কিভাবে হাল ফেরানো যাবে?
আজকে দুর্বৃত্তায়নের জন্যে অনেক ছেলেপিলেই ঘরে ঢুকে গেছে। আমি এই যে দীর্ঘ পথ গেছি, কিন্তু আমাকে কেউ আটকাতেও পারেনি, কেউ আটকাতে চাইলেও আমি তাকে ইয়ে করতে দিইনি। সুতরাং এই সাহসটা তাদেরকে প্রেরণা যোগাবে বলেই আমার মনে হয়।
আপনার বয়স কত?
আপনার বয়স কত?
আপনার বয়স?
74 বছর।
74 বছর। ঠিক আছে, ছোট্ট খোকা।
হ্যাঁ, রেডি কর না, কে বারণ করেছি?
বসুন, ভিতরে বসুন।
হয়েছে?
স্টার্ট। হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনারা কাকে সংবর্ধনা জানালেন?
আমরা প্রভাত দাসকে সম্বর্ধনা জানালাম। আমি যে বিধানসভা থেকে 2016 এবং 2021 দুবারই প্রতিদ্বন্দ্বিতা করেছি জাতীয় কংগ্রেসের প্রতীক নিয়ে, সেইখানকারই উনি সিমলনের বাসিন্দা। সেই প্রভাত দাস কৃষকদের দাবি নিয়ে পাঞ্জাবের শম্ভুতে উনি পৌঁছেছিলেন, কুম্ভ গিয়েছিলেন, সঙ্গে দিল্লি গেছিলেন। দীর্ঘ 2500 কিলোমিটার পথ এই 74 বছর বয়সে তিনি অতিক্রম করে আজকে পুনরায় বর্ধমানে ফিরে এলেন এবং সুস্থভাবে ফিরে এলেন। আমরা আমাদের ভগবান বলুন, আল্লাহ বলুন, গড বলুন, ওনার কাছে বারে বারে ওনার জন্য আমরা দোয়া চাইছিলাম যে যাতে উনি ভালোভাবে সুস্থভাবে আবার ফিরে আসেন। তিনি ফিরে এসছেন, তাকে আমরা সম্বর্ধনা জানাই।
বয়স কত হবে হলো না?
74 বছর বয়স,
আর দীর্ঘ সময় আপনাদের কর্মী,
কি করলেন আপনারা?
দীর্ঘ সময়। মানে উনি তো নিজেই স্বীকার করলেন যে ওনার বয়স যখন 9 বছর ছিল তখন থেকে উনি কংগ্রেস করছেন, আজ 74 বছর বয়সে পৌঁছে।
কি করলেন আপনারা ওনাকে আজকে এসেছিলেন?
আমরা ওনাকে উত্তরীয় দিয়ে প্রথমে আমাদের সম্বর্ধিত করলাম, ব্যাচ পড়ালাম জাতীয় কংগ্রেসের, তারপরে পুষ্পস্তবক দিলাম, পুষ্প বর্ষণ করলাম, মিষ্টিমুখ করিয়ে সম্বর্ধনা দিলাম।
ঠিক আছে।
কোথা থেকে ফিরলেন উনি?
উনি এখন ফিরলেন বর্ধমান থেকে বেরিয়ে কুম্ভ হয়ে পাঞ্জাব হয়ে দিল্লি হয়ে পুনরায় আবার বর্ধমানে ফিরলেন।
কি শিখলেন ওনার কাছ থেকে?
আপনার নাম?
ওনার কাছে শিখলাম যে এই বয়সেও জাতীয় কংগ্রেসের ঝান্ডাটা নিয়ে যেভাবে সারা ভারতবর্ষের একাংশ পরিক্রমা করলেন উনি, এর থেকে যুব সমাজের অনুপ্রাণিত হওয়া উচিত এবং জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করে এই যে সাম্প্রদায়িক শক্তির উত্থান হয়েছে একে অবিলম্বে ভারতবর্ষ থেকে বিতাড়িত করা উচিত।
আপনার নাম পরিচয়টা বলে দেবেন।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, আমি জাতীয় কংগ্রেসের একজন কর্মী এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক।
একটু চা।